এই দরজা খোল তোরা, আজকে না সখিনার SSC পরীক্ষার রেজাল্ট দিব, হেডা জানতে আইছি।
এই ফুবু আম্মা আইছে তোর পরীক্ষার রেজাল্ট জানতে।
হায় হায়, কি কস?
মনে আছে পরীক্ষার সময় কল দিছিলি, রিসিভই করে নাই, আর এখন একেবারে বাসায় আইয়া পড়ছে পরীক্ষার রেজাল্ট জানতে।
পাইছি চান্দুরে, খোল দরজা আজকে। কি অবস্থা, পাশ করতে পারছোস?
পাশ করছে না তাইলে? গোল্ডেন পাইছে, গোল্ডেন।
জানতাম প্রশ্ন এবার একদম সহজ আইছে, পানির মতো, হেললেগাই তো ঘরে ঘরে A+। হ ফুবু, আমার তো খাতায় কিছু লেখাই লাগে নাই, আমার চেহারা দেখাই আমার নাম্বার দিয়া দিছে।
তোর চেহারা দেখা যদি রেজাল্ট দিত তাহলে তো তুই পাশই করতে পারতি না, ফেল করতি।
হইছে, পাইছো তো A+, দুনিয়াদারি উল্টা এলাও নাই, এত ভাবনা আর কিছু নাই। ভালো খবর শুনলে একটু খুশি হয়েন, ডেলি ডেলি আপনাকে গোষ্ঠীতে কেউ A+ পায় না। কি এই কথা তুই কইতে পারলি? আমি দোয়া না করলে তুই পাশ করতে পারতি? জিনের মাধ্যমে তোর কলমে ফু দেওয়াইছি, এটা তুই জানস?
ফুবু আম্মা, আমারও কলম পড়াই না দেন জিনের মাধ্যমে, জানে আমার রোলটাও এক হয়।
দেহি ভাইবা চিন্তা লই, আগে ফুবুর সেবা যত্ন করো, তারপর আইনা দি মনে কলম পড়া। ফুবু ফাও পাচাল বাদ দেন, পরীক্ষার সময় দোয়া দিছেন, টাকা দেন নাই, এখন কয়টা টাকা পয়সা দেন, গিফট টিফট কিনি। আমি কি টাকার গাছ লাগাইছি? আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমার বাড়াটা খালি লইছি, যাওনের বাড়া তোর বাপের কাছ থেকে লইয়া যাম।